টোকা মারে দি খালি।
লে মাছ।
ভিতরে
ও বাইরে কত বড়।
ছবি তুলতে সুন্দর করে।
হ্যাঁ করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। ফ্যামিলি ফিশিং এন্টারটেনমেন্টের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। শীতের সন্ধ্যাবেলা মাছ ধরতে আসছি আমরা বাঁশবাড়ি বিলে।
নাকি
আজকের ফলাফল খুবই খারাপ, খুবই খারাপ। ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, সকালবেলা মাছের কিছু টান ছিল, তারপর থেকে আর কোনো খবর নেই। মাছ খুব একটা বেশি টানতেছে না। তুই গেছিস না? তুই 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 যাওয়ার পরে এই অবস্থা হয়েছে। দেখ সুন্দর একটা ছবি তুলি তোর।
আর ভিডিও করেন,
হ্যাঁ
ছবি উঠেন নাকি ভিডিও করেন?
বুঝা যায় না তোর, আর একটু বসে নিচে কর।
আরে দিয়ে জানা কে একটা গেট দিয়ে করেন,
সে জাল্লা, ছোট জাল্লা একজন।
মানে ভিডিও করতে আছেন মেয়ে, ছবি উঠেন, ভিডিও করছেন, ভিডিও আবার ইয়ে চেট সারকেন না ভাই।
হ্যাঁ তো কিলে স্যার মনে হয় আমার তোর তো সমস্যা কোন জায়গায় বাবু রে
না ভাই আমার ইয়ে সারকেন না ভাই, আমার শরম করে ভাই। আমার ব্যাগে কেবল সেলিব্রিটি।
সেলিব্রিটি।
মাছ আগায়া অনেকক্ষণ হরে আমগো মাছ বাইছে লে খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি মাছ হতে পারে আপনারা কমেন্ট। মির্কে মির্কে আল্লাহ ইয়া ইয়া বসি কাঁফা লাইতেছে, এত খবর নাই।
মির্গা না,
আই কইছে এত রে।
আমি তো ইয়ে হয়ে গেছে,
এই গেলেন গেলেন জানলেন জানলে যান জানলে যান।
এটা লাগবে ওটা দিয়ে মারতে
আমারও
আরে বটলা এটা ইয়ে খোলে না নে
এই তুই সুন্দর ভিডিও কর, আমরা একটা ভিডিও আমরা নাই
নাকি কি রে বসে সমানে দে বসি কাঁপাইতে আছে। ভাই ভাই তাতে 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 মাছ কিন্তু ইয়েতে আছে। আরো ইয়ে করেন, আরো সামনে আনেন।
আর ভিডিও সুন্দর করে ভিডিও
চলে যাবে বেশি এমনি টাইম উড়ে লইতে পারবেন।
আমার না তো ইয়ে ডর লাগে রে, চুরি যায় অনেক সময় চুরি যায়।
টোকা মারে দি খালি।
লে মাছ খুশি কে মমিন ভাই খুশি।
আলহামদুলিল্লাহ ভালো একটা সাইজে মাছ হয়েছে।
আমি চলে গেছে।
কটা বাজে গেছে? ভিডিও করতে থাক।
কটা বাজছে? চোখে বাজছে মনে হয়।
বাবা রে, যে হারে বাজছে রহিম, ছুটতে পারতো না তাই। বাবা রে, ওরে বা, বড় মুশকিল হয়ে গেল, ঝামেলা হয়ে গেল রে। কম করা মাছে টানবো একটু মুসিমন ধর।
আচ্ছা বসে এটা ইয়ে খুলে এলেন।
যখন এটা এটা বার করে কি উল্টো হয়ে গেছে নাকি? এটা
হ্যাঁ ওটা তো ওটি হ্যাঁ এসেছে, কারণ ভিডিও করে দি। সুইয়ে হুডি মাছ।
কড়া বাজছে একসাথে।
ও বাইরে কত বড়।
একটা ছবি তুলতে সুন্দর করে থাম্বনেল দিতে পারি।
হ্যাঁ কারণ হ্যাঁ আরে মাছ দেন আরো এমনি যায়।
হ্যাঁ, আপনার টুমলো আগে টুম হেডা কো, টুম হেডা কো।
হ্যাঁ অনেক গানই তুলছি। এই আরেকজন সবাই আছে ব্যর্থ, মাছ নাই মানে কিছু কইন নে।
ও স্যার, আমি কিছু কম না, টান্ডা দিতে দিছিলাম অল্প লেই।
কত দৌড় দিয়েছে সে।
আমি ইয়ে আসতে মারছি একবার আসতে পারো, মাঝখানে ফেলাইছে। সুবিধা হয়।
হুমাই গেছে এটা সুম্মা হালাইন না তো, সুম্মানের কান।
তাহলে।